এই পারেতে যদি প্রেমের হইল না মিলন,
তবে কেন ওই বিধাতার মনের সাথে বান্ধা দিল?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া কাঁপানো জনপ্রিয় একটি গান প্রেমের হইলো না মিলন।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন,
গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী শিমুল হাসান ভাই, ফারজানা আক্তার ঝিনুক এবং মরিয়ম ইসলাম।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন,
গাইস, মায়াবী কণ্ঠের অধিকারী এই তিন তারকার মধ্যে কে কত লাইক ভিউ পেয়েছে এবং কে সেরার তালিকায় রয়েছে সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
তবে কেন ওই বিধাতার মনের সাথে বান্ধা দিল?
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন বর্তমান সময়ে খুবই আলোচিত কণ্ঠশিল্পী শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে গান।
এই পারেতে যদি প্রেমে হইল না মিলন,
গানটির শিরোনাম হচ্ছে প্রেমের হইলো না মিলন।
তবে কেন ওই বিধাতায়
গাইস, শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে গানটি ছুঁয়ে গেছে হাজারো মানুষের হৃদয়।
মনের সাথে বান্ধা দিল মন।
গাইস, সংক্ষেপে গানটির পরিচয় সম্পর্কে যদি একটু বলি, প্রেমের গান হলেও এখানে নেই কোনো রঙিন গল্প, বরং আছে ব্যথা ভরা এক বাস্তবতা।
পীরিতি বোঝে না ধর্ম জাতি কুলমান।
গানটি লিখেছেন মল্লিক রাসেল, সুর এবং সঙ্গীত মুন্সি জুয়েল ভাই।
অনুভবে লাগে যেন দুই দেহে এক প্রাণ।
শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে এই গানটি মাত্র 4 মাস আগে রিলিজ করা হয়।
দুইজনা দুইজন রে পাইলে তুচ্ছ এই ভুবন।
মাত্র 4 মাসে 1.8 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে। তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী ফারজানা আক্তার ঝিনুককে দিয়ে গানটি রেকর্ড করায়।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন,
তার কণ্ঠে গানটি বেশ ভালোই হয়েছে।
তবে কেন ওই বিধাতায়
মনের সাথে বান্ধা দিল মন।
গাইস, প্রেমের হইলো না মিলন শিরোনামেই বোঝা যায় এই গানটা একটি অসমাপ্ত ভালোবাসার গল্প।
পীরিতি বোঝে না ধর্ম জাতি কুলমান,
কখনো কখনো ভালোবাসা হয় কিন্তু মিলন হয় না। এই গানটা সেই না পাওয়া ভালোবাসার এক নীরব কষ্ট।
অনুভবে লাগে যেন দুই দেহে এক প্রাণ।
লিরিকে আছে অপেক্ষা, হতাশ, আর আছে মনের মধ্যে লুকিয়ে থাকা আকুতি।
দুইজনে দুইজনে রে পাইলে তুচ্ছ এই ভুবন।
যাই হোক গাইস, ঝিনুকের কণ্ঠে এই গানটি মাত্র 2 মাস আগে রিলিজ করা হয়। মাত্র 2 মাসে 1.3 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী মরিয়ম আপুর কণ্ঠে প্রেমের হইলো না মিলন গানটি।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন,
গাইস, মরিয়ম আপু শিমুল হাসান ভাইয়ের সাথে গানটি ডুয়েট করেছেন।
পারেতে যদি প্রেমে হইল না মিলন,
গানটি রিলিজ হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে।
তবে কেন ওই বিধাতাই মনের সাথে বান্ধা দিল?
গাইস, তাদের দুজনের কণ্ঠে গানটি এক ভিন্ন দাসের ভালোবাসায় ছুঁয়ে গিয়েছিল।
তবে কেন ওই বিধাতায় মনের সাথে বান্ধা দিল?
আজকাল অনেক গানেই অটোটিউন, মিউজিক ইফেক্টসে ভরা থাকে, কিন্তু এই গানটা একেবারেই ভিন্ন।
প্রীতি বোঝে না ধর্ম জাতি কুলমা।
তাদের এই গানটি রিলিজ হওয়ার পরপরই যেন টিকটকে ঝড় তুলেছে।
অনুভবে লাগে যেন দুই দেহে এক প্রাণ।
এখন পর্যন্ত জনপ্রিয় এই গানটি দিয়ে টিকটকে 4 লক্ষের উপরে ভিডিও মেক করা হয়েছে।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন,
তো যাই হোক গাইস, তাদের দুজনের কণ্ঠে এই গানটি মাত্র এক মাস আগে রিলিজ করা হয়।
তবে কেন ওই বিধাতায় মনের সাথে বান্ধা দিল মন?
মাত্র এক মাসে 7.1 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে। গাইস, গানটি আপনি শুনেছেন কিনা জানি না, তবে একবার শুনলে আশা করি মন ছুঁয়ে যাবে। তো জনপ্রিয় এই তিন তারকার মধ্যে কার কণ্ঠ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তবে কেন ওই বিধাতায় মনের সাথে বান্ধা দিল মন?